হ্যালো গাইজ, আজকে আমরা ক্লাস ইলেভেনের দু হাজার পঁচিশ সেকেন্ড সেমিস্টারের সাজেশন নিয়ে চলে এসেছি। তাহলে কি নিয়ে এসেছি? দু হাজার পঁচিশের ভূগোলের সেকেন্ড সেমিস্টার। তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, ভূগোল পরীক্ষাটাও তিন চার দিন বাদে হবে। তো তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন থাকবে একটা, কটা থাকবে? পাঁচ মার্কে থাকবে একটা প্রশ্ন। তো এবার তোমাদের আমি তিনটে কমন দিলাম। একটা হচ্ছে ভাঁজের ও চ্যুতির গাঠনিক উপাদানগুলো চিত্রসহ লেখো। দু নম্বর অক্ষ ও কক্ষতলের ভিত্তিতে ভাঁজের শ্রেণীবিভাগ করো, চিত্রসহ চ্যুতি শ্রেণীবিভাগ করো, আর ভাঁজ ও চ্যুতির ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়। এই চারটি যদি তোমরা করো হান্ড্রেড পার্সেন্ট একটা কমন কিন্তু পাবে। তো আমার যেটা মনে হচ্ছে মোস্ট আসবে সেটা হচ্ছে এইটা, অক্ষ ও কক্ষতলের ভিত্তিতে ভাঁজের শ্রেণীবিভাগ করো। এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রেখেছি। যেদিকে কোশ্চেন পাবে সেদিকে আমার সাথে মিলিয়ে নিবে, আমার চ্যালেঞ্জ থাকলো কিন্তু বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে অক্ষ ও কক্ষতলের ভিত্তিতে ভাঁজের শ্রেণীবিভাগ করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর দু নম্বর একটা ফিফটি পার্সেন্ট থাকলো, সেটা হচ্ছে ভাঁজ ও চ্যুতির ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়। এবার আমরা পার্থক্যতে আসছি। প্রতিসম ভাঁজ ও অপ্রতিসম ভাঁজের মধ্যে পার্থক্য লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট। বৈপরীত্য উত্তাপ কাকে বলে তার শ্রেণীবিভাগ করো, এটা ইম্পর্টেন্ট। রেলপথ, সড়ক পথের ও জলপথের এখানে সুবিধা হবে, সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। তাহলে রেলপথ ও জলপথ ও সুবিধা অসুবিধা অথবা পার্থক্য আসতে পারে। তাহলে কি বললাম, রেলপথ, সড়কপথ ও জলপথের সুবিধা অসুবিধা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট থাকলো আমার। এই যে দুটো প্রশ্ন দিলাম হান্ড্রেড পার্সেন্টের জন্য, এটাও খুব ইম্পর্টেন্ট। এবার দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটাও একশো পার্সেন্ট আমার কমন থাকলো। আর কি থাকলো? পরিবহন ও যোগাযোগের মধ্যে পার্থক্য। তো পরিবহন যোগাযোগের মধ্যে পার্থক্য খুবই সহজ। পরিবহনে ঘটে, পরিবহনে কে যায়? মানুষ এবং পণ্য যায়। আর যোগাযোগে আমাদের হ্যালো বলি না, তাহলে এই কথা, এই যোগাযোগের মাধ্যমে আমাদের তথ্য, সংবাদ আর তথ্য যায়। পরিবহনের মাধ্যমগুলো হলো স্থলপথ, জলপথ, রেলপথ। আর যোগাযোগের মাধ্যম হলো কম্পিউটার, ল্যাপটপ, মোডেম, ইন্টারনেট, হ্যাঁ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো হচ্ছে আমাদের যোগাযোগের মাধ্যম। পরিবহন আস্তে আস্তে ঘটে, যোগাযোগ দ্রুত ঘটে। পরিবহনের সময় নির্দিষ্ট, যোগাযোগের কোনো সময় নির্দিষ্ট সময় নেই, যখন তখন যোগাযোগ করা যায়। শিপিং লাইন ও শিপিং লেনের মধ্যে পার্থক্য কি? দেখো, শিপিং লাইন মানে হচ্ছে যে সমস্ত বড় বড় জাহাজগুলো কোম্পানি, যে সমস্ত বড় বড় কোম্পানি জাহাজগুলো সমুদ্র পথে চলে তাকে বলা হচ্ছে শিপিং লাইন। আর যে সমস্ত পথ দিয়ে বড় বড় জাহাজগুলো চলে তাকে বলছে শিপিং লেন। তাহলে কি বললাম, যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো জাহাজ চালায় তারা হচ্ছে শিপিং লাইন, আর যে সমস্ত পথ দিয়ে বড় বড় সমুদ্র জাহাজগুলো চলে সেই পথটাকে বলেছে লেন। যেমন নেতাজি সুভাষচন্দ্র লেন, লেন মানে হচ্ছে রাস্তা, আর লাইন মানে কোম্পানি। বলে না এই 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 কোম্পানির সঙ্গে আমার ভালো লাইন আছে, জিও কোম্পানির সঙ্গে। লাইন মানে কি কোম্পানি, আর লেন মানে হচ্ছে রাস্তা।
ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, এটাও কিন্তু একশো পার্সেন্ট কমন আসতে পারে। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব কি? আমাদের ভারত হচ্ছে ক্রান্তীয় মৌসুমী বায়ুর দেশ, এখানে যে জল জলবায়ু দেখা যায় সেটা কি মৌসুমী জলবায়ুর দেশ, তাই তো? এই মৌসুমী জলবায়ু কিন্তু আমাদের ভারতের জলবায়ুকে দুটো মূলত ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আর্দ্র, আহ আর্দ্র পশ্চিম দক্ষিণ পশ্চিম বায়ুটা এখানে বর্ষাকালে হয় তাই আর্দ্র, আর উত্তর পূর্ব মৌসুমী বায়ুটা যেহেতু শীতকালে হয় তাই শুষ্ক। তো এই মৌসুমী বায়ু যখন আসে আমাদের আরব সাগর থেকে, তখন প্রচুর পরিমাণে বর্ষাকালে বৃষ্টিপাত ঘটায়, আর শীতকালে যখন প্রত্যাগমন হয় তখন শীতকালে আমাদের ওয়েদার কিন্তু শুষ্ক হয়ে পড়ে। তারপরে কি বলছে, ভারতের অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। ভারতের অরণ্য সংরক্ষণ কিভাবে করা যাবে? এটা হচ্ছে প্রথমত গাছ লাগাতে হবে, একটি গাছ যদি আমি কাটি তাহলে আমাকে চারটে গাছ কিন্তু লাগাতে হবে। তারপরে পয়েন্ট কি বলছে যে বন বন সংরক্ষণের একটা উপায় হচ্ছে আমাদের কৃষি বনসৃজন করতে হবে। কৃষকরা জমিতে চাষ করার পাশাপাশি যখন তার অন্যান্য ফসল লাগাবে তাকে কৃষি বনসৃজন বলা হচ্ছে। তারপর সামাজিক বনসৃজন করবে কৃষকরা। এছাড়া কি করবে, ঝুম চাষ বন্ধ করতে হবে, হ্যাঁ, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে। আর লাস্ট আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সামাজিক বনসৃজন কি ও কৃষি বনসৃজন কি, এগুলো হচ্ছে পার্থক্য। এছাড়া তোমরা দু মার্কে যেগুলো করবে সেগুলো হচ্ছে তোমাদের ন্যাপ কি, তারপরে হচ্ছে আহ ভাঁজের সঙ্গে চ্যুতির পার্থক্য কি, তারপরে পরিবহন, তারপরে ওই ওই চ্যাপ্টার থেকে তোমরা করবে লু কি, আধি কি, হুম, তারপরে লু কি আধি কি, তারপরে হচ্ছে কি আহ আমাদের এটাও করতে হবে কালবৈশাখী কি, চেরি ব্লসম কি, তারপরে হচ্ছে এই সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট দু মার্কের। হ্যাঁ, তারপর লাস্ট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে আমাদের এলনিনো কি, লানিনা কি, এগুলো করে রাখবে দু মার্কের জন্য। আর পার্থক্য তোমরা করবে কি, পানামা খাল কি, সুয়েজ খাল কি, তারপর হচ্ছে আমাদের দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য কি। এই হচ্ছে আমাদের দু হাজার পঁচিশের এই ভূগোলের সেকেন্ড সেমিস্টারের সাজেশন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।